এই, তোমাকে এত করে বললাম সুইমিং করতে, করলে না।
প্লিজ নিলয়, তুমি আর আমাকে কখনো এসব জায়গায় আনবে না, আমি একদমই অভ্যস্ত নই।
আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে।
আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে কথাটা বলা যতখানি সহজ, করাটা তত সহজ নয়।
হুম, today you are very serious. Better আমরা বিষয় পরিবর্তন করি। কাল হিস্ট্রি পরীক্ষা মনে আছে তো?
ও হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হস্টেলে ফিরতে হবে, এখনো অনেক পড়া বাকি আছে, আমার প্রিপারেশন কমপ্লিট হয়নি।
হিস্ট্রি না তোমার প্রিয় বিষয়?
ইদানিং হিস্ট্রি শব্দটা শুনলেই আমার মনের ভিতর অজান্তেই কেমন জানি একটা কষ্ট হয়।
আবারও আমি তোমাকে বুঝতে পারছি না, তুমি কে?
আমি আমি পুরনো ইতিহাস থেকে জন্ম নেওয়া নতুন একটা পাতা।
ওরে হাত থাকলে পা থাকলে তবে কি আর মানুষ হয়? অলি গলি ঘুইরা দেখলাম মানুষ তো আর মানুষ নয়। আমার ডাইনে মানুষ বায়ে মানুষ, টাকার নেশায় সবই বেহুশ। আমার ডাইনে মানুষ বায়ে মানুষ, টাকার নেশায় সবই বেহুশ। দিনে রাইতে শান্তি খুঁজে, অশান্তিতে মুখ যে বুঝে। ওরে মন কেমনে বোঝাবো তারে, শান্তি কি আর থাকে রে ভাই টাকার ভেতরে। ও মন শান্তি কি আর থাকে রে ভাই টাকার ভেতরে। ও মন শান্তি কি আর থাকে রে ভাই টাকার
এই হাওয়াই মিঠাই, ওই হাওয়াই মিঠাই নিবেন? হাওয়াই মিঠাই, ওই হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই নিবেন নি? হাওয়াই মিঠাই।
মামা চার কাপ চা দাও।
মামু একটু জলদি দিও। দিতেছি মামু, এনে বসেন।